হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব এই মেকআপ টিউটোরিয়ালটা। এটা কিন্তু বেসিক্যালি একটা শীতকালের make-up look. হ্যাঁ, যাদের স্কিন খুব বেশি ড্রাই, এক্সেসিভ ড্রাই, যারা মেকআপ করতে পারো না বা মেকআপের পরে মুখটা অনেক বেশি কিন্তু ড্রাই হয়ে যায়, শুষ্ক হয়ে যায়, তো তারা অবশ্যই কিন্তু এরকমভাবে ফলো করতে পারো। তো তাহলে চলো ভিডিওটা একদম শেষ অবধি দেখতে থাকো। খুবই ইজিভাবে কিন্তু আমি এই মেকআপ টিউটোরিয়ালটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখানে যেরকমভাবে প্রসেসে করেছি ওই প্রসেস যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু শীতকালেও যাদের ড্রাই স্কিন, রুক্ষ শুষ্ক স্কিন, তারাও কিন্তু মেকআপ করতে পারবে। তো ফার্স্টেই আমি একটা জয়ের ভিটামিন সি টোনার ব্যবহার করে নিয়েছি, তারপর একটা ক্রিম বেস ময়শ্চারাইজার ব্যবহার করেছি, তারপর একটা প্রাইমার ব্যবহার করেছি। প্রাইমারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রাইমারের জন্য কিন্তু স্কিনের টেক্সচারটা অনেক বেশি স্মুথ হয়ে যায়, খুব ভালো কিন্তু একটা ফিনিশ আসে মেকআপ করার পর। তাই একটা ভালো প্রাইমার ব্যবহার করতে হবে। আর শীতকালে একটা ভালো ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে, ক্রিম বেস ময়শ্চারাইজার। যাদের খুব বেশি ড্রাই স্কিন তারা কিন্তু অবশ্যই একটু ময়শ্চারাইজারের পরিমাণটা বেশি রাখবে, এতে করে কিন্তু খুব ভালো স্কিনটাকে ময়শ্চারাইজড রাখবে, স্কিনটা কিন্তু খুব বেশি ড্রাই হতে দেয় না। তো যথারীতি আমি ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং, প্রাইমিং করে নিয়েছি। এরপর আমি দেখতে পেলে একটা ফাউন্ডেশন ব্যবহার করলাম। আর ফাউন্ডেশনটা কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে। আর হ্যাঁ, আর একটা আমি ট্রিক তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি যে যাদের খুব বেশি ড্রাই স্কিন, মেকআপের পরেও স্কিনটা খুব বেশি গ্লো করে না, ফ্ললেস ফিনিশ আসে না, মুখটা ঠিক দেখতে অনেক বেশি ড্রাই লাগে, ডাল লাগে, তো তারা করতে পারো ফাউন্ডেশনের সাথে কিন্তু কয়েক ড্রপ সিরাম বা ফেশিয়াল অয়েল অ্যাপ্লাই করতে পারো, করে কিন্তু মুখে অ্যাপ্লিকেশন করতে পারো। এতে করে কিন্তু খুব ভালো একটা ফিনিশ আসে, মুখটা কিন্তু অনেক বেশি ড্রাই হয় না। শীতকালে কি হয়, যাদের খুব এক্সেসিভ ড্রাই স্কিন তাদের কি হয়, ফেসটা কিন্তু ফাউন্ডেশন অ্যাপ্লিকেশনের পরে আরও বেশি ড্রাই হয়ে যায়। তাই যদি এরকমভাবে তোমরা ট্রিকটা ফলো করতে পারো তাহলে কিন্তু খুব হেল্পফুল হবে তোমাদের। তো তারপর আমি ফিটমির একটা কম্প্যাক্ট দিয়ে মেকআপটাকে সেট করে নিলাম। আর ফিটমিরই কিন্তু একটা কম্প্যাক্ট দিয়ে কিন্তু ফেস কন্ট্যুরটা করে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে কিন্তু কম্প্যাক্টটা আমি একটুখানি ডার্ক শেডে রেখেছি যাতে করে কন্ট্যুরটা করা যায়। আর একটা আইব্রো পমেড নিয়ে নিয়েছি, এর সাহায্যে কিন্তু আমি আইব্রোটা ভালোভাবে ডিফাইন করে নিচ্ছি। আর আমি এখন তোমাদের সাথে একটা ইজি একটা আই মেকআপ শেয়ার করব, তোমরা অবশ্যই কিন্তু এটা রিক্রিয়েট করতে পারো খুব সহজ পদ্ধতিতে।
তো দেখে নিলে একটা স্মল ব্লেন্ডিং ব্রাশের সাহায্যে কিন্তু আমি একটা কালার পুট করলাম। কী কালার পুট করলাম সেটা কিন্তু আমি সাইড ইন্ডিকেট করে দিয়েছি। তারপর একটা ফ্লাফি ব্রাশের সাহায্যে কিন্তু ক্রিজ লাইনটা ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আই মেকআপ বলো বা ফেস মেকআপ বলো, কিন্তু ব্লেন্ডিংটা খুব ইম্পর্টেন্ট। যত বেশি ব্লেন্ড করবে তত বেশি কিন্তু মেকআপ ফ্ললেস হয়, ন্যাচারাল মনে হয়। তারপর দেখো একটা কালার নিয়ে নিয়েছি, গোল্ডেন শিমার কালার। সেই কালারটা দিয়ে কিন্তু ইনার কর্নার থেকে মিডল লিড অবধি আমি পুট করলাম। তো এই ছিল আজকের ছোট একটা সিম্পল I look. দেখতেই পেলে কত সহজ সরলভাবে কিন্তু এই আই লুকটা ক্রিয়েট করলাম। আর একটা মেবেলিনের কাজল দিয়ে কিন্তু হাফ করে কাজলটা পরে নিলাম। কাজল দিয়েই কিন্তু আমি আইলাইনারটাও ক্রিয়েট করে নিলাম। তো খুবই সহজ পদ্ধতিতে আমি আই লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু তোমরা রিক্রিয়েট করতে পারো, আর দেখবে কিন্তু খুবই দেখতে সুন্দর লাগে। তো মিটেই গেল সমস্যা আশা করি, যে যাদের শীতকালে মেকআপ করতে প্রবলেম হয়, যাদের স্কিন খুব বেশি ড্রাই হয়ে যায়, মেকআপ করার পর মেকআপটা খুব বেশি ড্রাই লাগে, মেকআপটা খুব বেশি ফ্ললেস হয় না, তারা কিন্তু অবশ্যই এরকম ছোটো ছোটো ট্রিকগুলো ফলো করে কিন্তু মেকআপটা করতে পারো। তো কথা বলতে বলতে দেখো আমার কিন্তু ব্লাশ অন করা হয়ে গেছে, ব্লাশার পয়েন্ট যেগুলো সেগুলোতে ব্লাশ অন করা হয়ে গেছে, আর হাইলাইটিংও কিন্তু আমি করে নিচ্ছি। এই হাইলাইটারটা কিন্তু খুব ভালো, মেবেলিনের কিন্তু মাস্টার ক্রোম হাইলাইটার খুব কিন্তু ফেসটা হাইলাইট করে। তো তোমরা অনস্ক্রিন নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো তারপর ফেসটাকে আমি সেট করলাম মেকআপ সেটিং স্প্রে দিয়ে। আর এই লিপস্টিক প্যালেটটা হচ্ছে মার্সের লিপস্টিক প্যালেট। এই লিপস্টিক প্যালেটটা কিন্তু খুবই অ্যাফোর্ডেবলের মধ্যে চলে আসে, আর এতে করে অনেক কটা শেডও থাকে, এতে করে কিন্তু কোনো রকম প্রবলেম হয় না, খুব কমের মধ্যে আর অনেক কটা শেড কিন্তু একবারে পেয়ে যায়। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। আর আমার মেকআপটা তোমরা দেখতে পাচ্ছ কত বেশি গ্লো করছে আর কত বেশি ফ্ললেস হয়েছে। আমারও কিন্তু স্কিনটা শীতকালে অনেক বেশি ড্রাই হয়ে যায়, আর আমি কিন্তু এরকমভাবেই মেকআপটা করি। তাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। Thank you everyone, bye.